পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কাকালেমাহে এটা তো মুসিবত বললে পরে বাঙ্গালি কয় হাম করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না কেউ নাই ঠিক এভাবে ভুল হয়ে গেলে রাস্তা খোলা তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার ওয়ান চাওয়া মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দিব তো দিয়ে দেয় আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লেটার অন দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলি ইয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেয়ামতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এজন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইব চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এজন্য করে আল্লাহ কাছে শুধু নিজের জন্যই আশেপাশে আর কারোর জন্য না কেন ওনার জন্য কেন আমার আমি ওনারটা উনি চাবে কথা কন অনেকে বলে আমি আরেকজনের জন্য তো করে কি লাভ ওনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আছে না নাই এটা পুয়া যুক্তি এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে মুসলিম যদি মুসলিম তার ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে দোয়া দেয় দোয়া যাই করে পাশ থেকে ফেরস তারা বলে ওলা কবি মিস নিন ওলা কবি মিস নিন তোমার জন্য এটা কবুল করুক যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারা সুস্থ করে দেন ফেরেশতারা বলে আল্লাহ ওলা কাবি মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান কর ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ আসানা নাই এজন্য নিজের জন্য দোয়া করলে লাভ পরের জন্য দোয়া করলে হলে কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দ আদম আলহ ইসলাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁপলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জাত পানি আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন এই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে ঠিক কিনা সৈয়দ আদম আলাহিসাল্লাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে চোখের পানি ছাড়লে এন দত্ত হলে এনারা দোয়া করলেন রপ না বলম্না হোসনা ও ইল্লাম তফির লা না ওয়াতা ওহম্ নাকুনন্ন মিন আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিকই না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হাই হাই তুই তো কাফের তুই তো জাহান নামি এরকম আসে না নাই মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর ওলি তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামি বিকেল বেলায় করে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান নামি খালি ডাক তুই বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে জাহান নামি বলে ডাকতেছো কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরে জাহান কেন বললাম ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই চিল্লাই বলেন ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান্নামে নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান্নামে নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পুলে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্ব নয় বললেন মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বা হারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়েও ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি পানি আদা তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তার টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে কেড়ে দেয় চিল্লাই বলেন ঠেকিরা সেদিন আদম আলহ ইসলাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা আসে না নাই আবার সাইয়েদান ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি জাআলনি মুকীমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া আল্লাহ আপনি আমার নামাজ কায়েম বানান আমার কলেজার টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কায়েম কায়েমকারী বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিকই না দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীব রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানালלה পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোন আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে سیدেনা ইону সাল্লাল্লাহু সাল্লামের ওই দোয়াটা আল্লাহর কোরআন আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিন আয সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিন আয লা ইলাহা ইল্লা আন আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নী কুনতু মিন আয-যালিমীন আল্লাহ আমি জুলুম করেছি বল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ না ঠিক কি না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আর গোলাম আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আর বান্দা আছে না নাই তো আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোন রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না দুুইছরা আমারে ক্ষমা করার বাছানোর কেউ নাই এর জন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লেই এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালাম কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজropath পড়লে পড়ে তাই না গায় ঠেড়া ঠেড়া ফাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় যে বজ্রপাত পড়লে পরে আসলে শুধু বজ্রপাতের সময়ই না যে কোনো বিপদ দেখলে কি পড়বেন এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি এক দেখ মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমাবল কালেমা বলতে পারলে ছেড়ে দিত

আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কালিমা বিপদে পড়লে যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তোতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দো আসনা নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন রব্বি শরহ সাদেরি সাদরি ওয়া ইয়াসিরনি আমরি ওয়া হালুন উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি সওয়ান্লাহ পড়েন আল্লাহ আমার হৃদয়টার উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম তাও তী কাজগুলোরে তুমি আল্লাহ সহজে করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দুয়াগুলো আমরা আল্লাহর কাছে কুলবরাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দুয়াগুলো অনেক কমফিহেন্সিং অনেক সুন্দর আপনি বাংলা এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান না আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েন আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন

কেবলমুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়া আগে ফার করবেন তাহলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযুগ হলে দোয়া সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা না ঠিক কি সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইত বিরহমাতিকা ইয়ারহামুর রাহিম না আল্লাহর হাবিব যেখানে আপতুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন নাই

দৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইয়র এমনকি বিশ্ব বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণু ববন ছিল শুভ্র থপ সাহাবারা বললেন হাত্তা ইয়র আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার